বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি অনুকাব্য পাঠ নিয়ে। আমার আজকের অনুকাব্যটির নাম ধার্মিক। আমি এই অনুকাব্যটি লিখেছিলাম 19/9/2019 খ্রিস্টাব্দে। এই অনুকাব্যটি আমার প্রথম কাব্যগ্রন্থ স্মৃতির জানালার 12 নম্বর পৃষ্ঠায় লিপিবদ্ধ আছে। পাঠ করছি। দৈব নিয়মেই যে আনন্দিত, সর্বদাই সেই স্রষ্টার ধ্যানরত, জীবনে সেই ধার্মিক প্রকৃত, মনুষ্যগণে সর্বজনীন গৃহীত। আমার এই অনুকাব্যটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাহারা দ্রুত আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এই কামনা রেখে আপনাদের থেকে আমি আজকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।